নমস্কার, স্বাগতম বিষ্ণুপুর মিউজিক ফেস্টিভ্যাল 2026 বিষ্ণুপুর পোড়ামাটির হাটের প্রাঙ্গণে। মিউজিক ফেস্টিভ্যাল 2026 বিষ্ণুপুর পোড়ামাটির হাট প্রাঙ্গণে, মন্দির নগরী বিষ্ণুপুরে প্রতি বছরের ন্যায় এই বছরও 9ই জানুয়ারি থেকে 11ই জানুয়ারি 3 দিন ব্যাপী চলবে এই মিউজিক ফেস্টিভ্যাল অনুষ্ঠান। এখানে মেলা প্রাঙ্গণকে সুসজ্জিত আলোকে সাজানো হয়েছে এবং বিষ্ণুপুর ঘরানা অনুষ্ঠান চলছে। তার সাথে বাঁকুড়া জেলার কুটির শিল্পের হস্তশিল্প এবং পোড়ামাটির টেরাকোটার যে সমস্ত শিল্প রয়েছে তার পসরা সাজিয়ে মেলা প্রাঙ্গণ একটা আলাদা মাত্রা তৈরি হয়েছে। পোড়ামাটির জিনিস। সকলকে আমন্ত্রণ জানাই, আপনারা আসুন, এই মেলার আনন্দ উপভোগ করুন। শীতের সন্ধ্যায় আনন্দ উপভোগ করুন এবং বিষ্ণুপুরের টেরাকোটার এবং হস্তশিল্পের যে সমস্ত পসরা নিয়ে মেলা চলছে সেই সব জিনিস কেনাকাটা করুন।
লাইভে যে সমস্ত বন্ধুরা রয়েছেন তাদেরকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। বিষ্ণুপুর মিউজিক ফেস্টিভ্যাল যে সমস্ত অনুষ্ঠান এবং নানান হস্তশিল্পের যে সমস্ত পসরা নিয়ে মেলা প্রাঙ্গণ সুসজ্জিত হয়েছে, সেই সব আপনাদের সামনে তুলে ধরছি। যারা দূরে আছেন, বিষ্ণুপুরে এই মুহূর্তে আসতে পারছেন না, তাদেরকে আমি লাইভের মাধ্যমে এই মেলার অনুষ্ঠান এবং মেলা প্রাঙ্গণ সকলকে দেখার সুযোগ করে দিচ্ছি। লাইভে আসুন। বিষ্ণুপুর পোড়ামাটির হাটে যে মিউজিক ফেস্টিভ্যাল 3 দিন ব্যাপী শুরু হয়েছে, আজ তার প্রথম দিন।
মন ভরে যাবে, কিভাবে সময় কেটে যাবে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। মন্দির নগরী বিষ্ণুপুর, বাঁকুড়া জেলার লাল মাটির দেশে এই অনুষ্ঠান চলছে। 3 দিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান। বিষ্ণুপুর ঘরানা সুরে মেতে উঠেছে এই মেলা প্রাঙ্গণ। মহড়া চলছে, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এই মঞ্চে মিউজিক ফেস্টিভ্যাল অনুষ্ঠান চলছে। আপনাদের সকলকে দেখার সুযোগ করে দিয়েছি।
টেরাকোটার সেই মন্দির আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চের পেছনে। মঞ্চকে এমনভাবে সুসজ্জিত করা হয়েছে, যেখানে টেরাকোটার মন্দিরও আপনারা দেখতে পাচ্ছেন।